আজকে আমার রেসিপি পিঁয়াজকলি আলু দিয়ে মাছের তেলের চচ্চড়ি। গরম গরম ভাতের সাথে এরকম খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি মাছের তেলে চচ্চড়ি বানাবো। নিয়ে নিয়েছি মাছের তেল, এটা রুই মাছের তেলে আছে, আর আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর আছে রসুন কুচি। আর নিয়ে নিয়েছি এখানে আলু ঝিরি করে কেটে নিয়েছি, আলু ভাজা যেভাবে কাটেন সেইভাবে। আর নিয়েছি পেঁয়াজ কলি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব আলু। প্রথমেই আলুটা দিয়ে দিলাম, যাতে আলুটা ভাজা হয়ে যায়। দিয়ে দিচ্ছি নুন। আলুটা প্রথমে দিয়ে আমি একটু ভেজে নিলাম হালকা। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দিব রসুন কুচি। একসাথেই সব দিয়ে দিচ্ছি। আলু আর পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি একটু নাড়াচাড়া করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা আমি পরেই দিলাম। পেঁয়াজ কলিটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর আলুটা একটু সময় লাগে, সেজন্য আলুটা আমি প্রথমেই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে মাছের তেলটা। মাছের তেল দিয়ে একটু নাড়াচাড়া করে মিলিয়ে দেব। এবার দিয়ে দেবো একে একে গুঁড়ো মশলা। রেগুলারে কিছু গুঁড়ো মশলা আমি ব্যবহার করব। নুনটা আমি প্রথমেই দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিব লাল লঙ্কা গুঁড়ো। এবার আর কিছুই দেওয়ার নেই, এবার ভেজে নিতে হবে। আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, তারপর একটু ঢেকে দেব, যাতে আলুটা যতটুকু শক্ত আছে, মানে যাতে নরম হয়ে যায়। আমি ঢেকে দিলাম 2-3 মিনিটের জন্য। আর যখন ঢেকে দিয়েছি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। ঢাকনা খুলে নিলাম। দেখুন পেঁয়াজকলি তো একদমই নরম হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আবার নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে আমি নামিয়ে নিব। আমার মাছের তেলের এই পেঁয়াজকলি দিয়ে আলু দিয়ে চচ্চড়িটা তৈরি। আমি নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে তারপর নামিয়ে নিচ্ছি।
আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর সার্ভ করছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পিঁয়াজকলি আলু দিয়ে তেল চচ্চড়ি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।